নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে আর মাছের কালিয়া। তো আর মাছটা আমি কি করে রান্না করি সেটা আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এই যে এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস আর মাছ। বেশ বড় সাইজেরই আর মাছটা আছে, বেশ হলুদ হলুদ হয়ে গেছে আর মাছটা, দারুণ লাগবে খেতে। তো দেখুন কি করে রান্না করি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর মাছটা আমি কী করে রান্না করি। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই যে বন্ধুরা, উনান ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাছের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আর মাছ তো আর মাছটা খুব ফোটে, ফাটে তেলে দিলে পরে চামড়া ফাটে, তাই দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিলে অত বেশি ফাটে না। এই বন্ধুরা, আমি এখানে বাটনাগুলো বেটে নেব। বাটনাগুলি হচ্ছে চালমগজ, শুকনো লঙ্কা, আদা আর রসুন, সবগুলো একসাথে বেটে নেব। এই যে বন্ধুরা, বাটনা বাটা হয়ে গেল, তুলে নেব। এই যে বন্ধুরা, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে মাছগুলো ভেজে নেব। এই বন্ধুরা, তেল ভালো করে গরম হয়ে গেছে, তেল দিয়ে ধোয়া উঠছে, মাছগুলো ভেজে নেব। এই বন্ধুরা, মাছের এক পাশটা হয়ে গেছে, আর অপর পিসটা উল্টে দেবো। এই বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে এই মাছ ভাজতে হয় না, একটু হালকা করে ভাজতে হয়। হালকা করে ভাজলে ভালো লাগে। তুলে নিচ্ছি মাছগুলো। দিয়ে কড়াইতে দিয়ে দিব আর একটু সর্ষের তেল, ওই মাছ ভাজার তেলের মধ্যে। এখানে সোমবারের জন্য নিয়েছি একটা তেজপাতা, কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর দারচিনি এলাচ দিয়ে দেবো সোমবারে সব। এই বন্ধুরা, এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আজকে কিন্তু বাটিনি পেঁয়াজটা, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, দিয়ে দেবো এখন।
দিয়ে দেবো এই যে বাটা মশলা, শুকনো লঙ্কা, রসুন আর আদা একসাথে বেটে রাখা আছে, দিয়ে দেবো। আর চার মগজ ভালো করে কষে নেব। এখানে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো এক চামচ, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো একটু জল, যেন মশলাটা পুড়ে না যায়। জল দিয়ে আর একটু ভালো করে কষে নেবো। এখন দিয়ে দেবো অল্প চিনি। আর মাছের কালিয়া তো একটু মিষ্টি দিলে ভালো লাগে। ভালো করে কষবো মশলাটা এখন। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো অল্প জল। যে বন্ধুরা, গ্রেভিটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর মাছ। মাছটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব যে বেটে রাখা গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে মাছটা। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের আর মাছের কালিয়া, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল আর মাছের কালিয়া। দেখুন তো কেমন লাগছে দেখতে, দারুণ লাগছে না? এই যে বন্ধুরা, আমি আমার ছেলে খেতে বসেছি।
এই তো এই তো
এটা কি বলতো? এটা লেজা, লেজার মধ্যে কাটা থাকে না? এটা নাও, এটা চাকা।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, খাও। আর মাছে তো বেশি কাটা নেই, খাও, তুমি খেতে পারবে। বন্ধুরা, আমিও খাই একটু, খেয়ে দেখি। হম, দারুণ হয়েছে, দারুণ। আপনারা যদি এটা বানিয়ে না খান মিস করবেন, দারুণ লাগছে। তো আপনারাও এটা বাড়িতে বানিয়ে খান। মাছটা খেয়ে দেখি, দারুণ টেস্ট। মাছটা অনেক বড় তো, ভীষণ টেস্ট।
মাথা নষ্ট।
তো বন্ধুরা আজকে দেখলেন তো আর মাছটা কী করে বানালাম। আর মাছের কালিয়া আপনারাও বাড়িতে এটা বানান, বানিয়ে সবাই মিলে খান, পরিবারের সবাই মিলে, সবাই খুশি হয়ে যাবে। আর যদি আজকে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। আর ইউটিউব আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বেশ করে দেবেন আর ফেসবুক থেকে ফলো করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যা।